যাই হোক, চুলের এই অবস্থা ভাই কিচ্ছু করো না। আজকে পরীক্ষাতে এসেছিলাম Balurghat এ, Food SI. Preparation ছিল একদম সুন্দর, এত সুন্দর প্রিপারেশন ছিল যে আমি জানতামই না আজকে পরীক্ষা আছে। কালকে রাতে আমাকে গৌরাঙ্গ ফোন করে বললো, ভাই অ্যাডমিটের ভেনু কোথায়? ভেনু সেটা কি জিনিস? তারপরে জানলাম আজকে পরীক্ষা আছে, তারপর ইসে নিয়ে পরীক্ষাতে আসছি আমরা। কিন্তু এখানে 6:30 প্রেস হচ্ছে কেন বুঝলাম না, 6 প্রেসে করতে হবে এখন। এরপরের কেসটা হলো আরও সুন্দর, যে আমি এই পরীক্ষাতে আসতে জানতে পারলাম যে এরকম কেসও হচ্ছে। আমার ভাই আমার ইসেতে একটা দাদু, ঠিক আছে, হসপিটাল থেকে আসছে পুলিশের গাড়ি করে পরীক্ষা দিতে।
পরীক্ষা দিতে।
তার বউ মানে দাদু, লিটারালি দাদু, তার বউ সঙ্গে বসেছিল, তিনি পরীক্ষা দিছে। মানে পরীক্ষার কতটা দরকার।
দাদুই চাকরি পেয়ে যাবে এবার।
হ্যাঁ, আমার তো সব শুধু দাদু কাকু দাদু কাকু, যেখানে ভর্তি সব দাদু আর কাকুরা পরীক্ষা দিচ্ছে।
কি নাকি?
এম বাজার ঢুকে লাভ নাই ভাই, টাকা পয়সা কিচ্ছু নাই। স্ক্যাম করতে যাচ্ছি, স্ক্যামটা সাকসেসফুল হলে জানাতে পারবো। আসলে আমরা যাচ্ছি আজকে এখন Foodies Heaven এ খেতে। টাকা থাকার কি মানে হয় কি জানি। না ঢুকবো না এম বাজারে। সুইগিতে দেখলাম 60 অফ দিচ্ছে, তো এখন আমরা যাবো এম বাজার ডাইরেক্ট জিজ্ঞাসা করতে সুইগিতে অর্ডার করে ওখানে বসে খাওয়া যাবে কি না। হয়ে যায় তাহলে যেটা Mutton Biriyani ওখানে 250 টাকা, সেটা আমরা পেয়ে যাবো 160 টাকায়, প্লাস Foodies Heaven এ বসে খেতে পারবো। এখন আমরা ডাইরেক্ট যাই ওখানে জিজ্ঞাসা করবো যে Foodies Heaven এ বসে খেতে দেবে কি না সুইগি থেকে অর্ডার করে, নাকি ওদের ওখান থেকে অর্ডার প্লেস করতে হবে। যদি তাই হয় তাহলে করবো না অর্ডার, সিম্পল হিসাব, টাকা পয়সার মধ্যে কথা। স্ক্যাম তো জিন্দাবাদ। চুতিয়া তো আমরা জন্মগতই। এটা খেতে কিন্তু সুন্দর, বাট পিসটাও ভাই বড়, পিসটা খুব বড়।
দুটো
ডবল পিস বলিস কি? এই কেমন স্ক্যাম হলো?
ডাক দে।
আমাকে ডবল পিস দিছে ভাই মাটনে।
একটা দিছে ভাই, ডাক দে, ডাক দে।
তোকে একটা দিছে?
হ্যাঁ।
ডাক তো। মাটনের পিসগুলো নরম, এক হাত দিয়ে খুলে যাচ্ছে সব ভাই। আর বিরিয়ানিটা ভাই গ্রেভিদার, আমার ড্রাই না, একদম ড্রাই না, ভালো অ্যামাউন্টের গ্রেভি আছে। তোমরা যদি এমনি খেতে চাও শুধু বিরিয়ানি, সেক্ষেত্রেও তোমাদের কোনো অসুবিধা হবে না। পারফেক্ট অ্যামাউন্ট অফ গ্রেভি আছে বিরিয়ানিতে। Foodies Heaven Balurghat এ যারা আছে তারা নাম শুনেছেই, গঙ্গারামপুরে যারা আছে তারা যদি নাম না শুনে থাকো আজকে জেনে নিলে Foodies Heaven. ভাই বাসটা চলে গেল। হ্যাঁ, ব্যাপারটা হলো গিয়ে এখন গঙ্গারামপুর যারা শোনি তারা আজকে জেনে নাও Foodies Heaven. দাম বাজেটের মধ্যেই, ভালো দাম ভাই। আমরা Mutton Biriyani খেলাম, বাজেট ফ্রেন্ডলি, 170 টাকা দাম।
বাজেট ফ্রেন্ডলি,
আর বলতে পারি গঙ্গারামপুরে এই লেভেলের টেস্ট এই রেঞ্জ ম্যাচ করে না, ঠিক আছে? এই রেঞ্জে এই লেভেলের টেস্ট গঙ্গারামপুরে ম্যাচ হয় না, বিশেষ করে রেস্টুরেন্টে।
বিশেষ করে রেস্টুরেন্টে।
আমি আটটা বাদ দিচ্ছি কারণ ওগুলোর টেস্ট এই লেভেলে আসবে না, মানে এটার টেস্টটা অন্যরকমই ভাই। আমি খেয়েছি, আমি দাদা বৌদিও খেয়েছি, আমি কীরকম বলার নাম দিবাপিও খেয়েছি, বলবো না সেই লেভেলের, বাট গঙ্গারামপুর যে স্ট্যান্ডার্ড লেভেল চলছে তার থেকে তো অনেক উপরে এর লেভেলটা। না ছিল বেশি ড্রাই, না ছিল বেশি gravy gravy, slight amount of gravy ছিল, তাই তুমি এমনি নর্মালিও খেতে পারবে। আমরা যেরকম কোনো সাইড ডিশ নেইনি, সাইড ডিশ ওরা বলছিল, রেকমেন্ড করছিল, বাট আমরা নিলাম না। তাও বাজেটের একটা ব্যাপার আছে বস, আমরা বাজেট ফ্রেন্ডলি খাই, তো সাইড ডিশ আমরা নিলাম না। সাইড ডিশ না নিয়েও খাওয়া যাচ্ছে, জলের দরকার হয়নি, গলায় আটকায়নি। অনেকে বিরিয়ানি খেতে পারে না কারণ বিরিয়ানি ঝরঝরা। আমারই এক দাদা আছে, ঠিক আছে, ও বিরিয়ানি জাস্ট খেতে পারে না কারণ ও বিরিয়ানি ঝরঝরা। ও কিন্তু এমনি খুব রাক্ষস, যা দিবি খেয়ে নেবে। মানে আমার দাদাগুলো সব রাক্ষস। এটা কি রায়গঞ্জ যাবে? ফাঁকা বাস যাবো কি? পাবলিকই তো হোক তো ফাঁকা। মানে আমাদের যত ঘুষে সবাই রাক্ষস, কিন্তু ও হাফ প্লেটের বেশি বিরিয়ানি খেতেই পারবে না, একটাই কারণে, কারণ বিরিয়ানিটা ঝরঝরা হয়, ড্রাই হয়,
গলা আটকে যায়,
গলায় আটকে যায় ওর। সেক্ষেত্রে সেও খেতে পারবে। এতটা অ্যাম্পল অ্যামাউন্ট অফ ড্রাইনেস নেই, মানে এতটা অ্যাম্পল অ্যামাউন্ট অফ ওয়েটনেস আছে এর মধ্যে, যেটা খেতে ভালো লাগে, সিরিয়াসলি বলছি। আর ফ্লেভার খুব ভালো ভালো ফ্লেভার বেরোচ্ছে, তো তোমরা আসো ট্রাই করো।
আরই করা লাগবে না।
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আমি কি ভিডিও বানাতে চাইলাম, কি ভিডিও হয়ে গেল। আজকে ছিল ফুডেসের পরীক্ষা, পরীক্ষার তো জয় বাংলা হয়েছে, ভিডিও বানায় বাড়ি যাই। এই চক্করে মা খেপে গেছে। চলো টাটা, দেখা হচ্ছে তোমার সব পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই বাই।